আমার যে মাছের চিপস নাম ফিশো। শুধু শুটকি না, শুটকির বাইরেও আমাদের যে সামুদ্রিক সম্পদগুলো রয়েছে সেগুলোকে আমরা ইউটিলাইজ করতে পারি। আমাদের মাছের চিপস ফিশো তৈরি করতে আমরা টুনা মাছটাকে ইউজ করি। কম দামি মাছটাই হচ্ছে শুটকি পল্লীতে যায় এবং সেইটাতে আবার শুটকি হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম। আমি ইউকে আশা। আজ আমরা যেতে চলেছি এক বিশেষ যাত্রায়, যেখানে আমরা উন্মোচন করতে যাচ্ছি বাংলাদেশের ব্লু ইকোনমির বিশাল সম্ভাবনা। ব্লু ইকোনমি মানে কি? ব্লু ইকোনমি মানে হলো সাগর এবং তার উপকূলীয় সম্পদের এমন ব্যবহার যা অর্থনীতি, প্রকৃতি এবং বাণিজ্য সবই একই সাথে সুরক্ষিত থাকে। এই ব্লু ইকোনমি 2030 সালের মধ্যে $3 ট্রিলিয়ন বাজার ক্যাপচার করতে চলেছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন পরিচিত হব আমাদের অতিথি নাজমা আক্তার রেশমির সঙ্গে, যিনি কিনা এই ব্লু ইকোনমি জোনে সাহসী দৃষ্টান্ত স্থাপন করেছেন। আচ্ছা আপু, আপনি তো সামুদ্রিক মাছ দিয়ে চিপস তৈরি করে সেটা বাজারজাত করছেন, তো এই বিষয়ে আপনার যে উদ্যোগটা, সেটার শুরুটা কিভাবে হলো, জার্নিটা আমরা একটু জানতে চাচ্ছি।
গত 4 বছর আগে যখন আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, তখনই মূলত আমার এই জার্নিটা শুরু হয়। কারণ সে সময় যেহেতু পড়াশোনা করতাম, বাসা থেকে আগে থেকেই বলা ছিল কোনো জব করতে পারবো না এবং পড়াশোনাটা আগে শেষ করি যদি পড়াশোনা করতে চাই। তো সেক্ষেত্রে আমার কাছে যেহেতু ভলেন্টিয়ার ছিলাম, বিভিন্ন সংগঠনের সাথে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতাম, দেখা যেত পকেট মানি যে দরকার বা ওই কাজগুলো করতে গেলে একটা গাড়ি ভাড়া যে দরকার, সেটার জন্য আমার একটা কিছু ন্যূনতম খরচ তো দরকার। তো মেনলি এই জায়গা থেকে মনে হয়েছে হয়তো নিজে কিছু একটা করি, যেটা করলে নিজের খরচটাও বহন করা যাবে, পাশাপাশি আমার পড়াশোনা থেকেও কিছু কন্ট্রিবিউট করতে পারবো। মূলত এইভাবেই শুরুটা হয়। বাট শুরুটা এমন ছিল না যে মাছ নিয়ে কাজ করব বা এই সেক্টরে কাজ করব। জাস্ট শুরু করেছিলাম একটা বিজনেস।
আপনি কক্সবাজারেরই তো মেয়ে, তো কক্সবাজার ভিত্তিক যে অর্থনীতিটা, এই বিষয়টা সম্পর্কে আমাদের দর্শকদের একটু জানাবেন। আর কক্সবাজারে আপনার বেড়ে ওঠা কিভাবে আপনাকে প্রভাবিত করে, এই বিষয়গুলো একটু জানাবেন।
আমার জন্ম, বেড়ে ওঠা সবই কক্সবাজারে। সো এখানে কক্সবাজার হলেও আমাদের একটা জিনিস সবাই যেটা জানে না, সেটা হচ্ছে কক্সবাজার দেখতে খুব যতটুকু আসলে চাকচিক্য বলি বা যতটুকু সুন্দর, এর বাইরেও কিন্তু এই এলাকায় এমন অনেক কিছু আছে যেগুলো আসলে পর্দার আড়ালে বলতে পারি। সো আমার জার্নিটাও ওভাবে ছিল। যখন আমি এসএসসি পর্যন্ত আমি কখনোই আসলে ওভাবে সমুদ্র দেখতে যাব এই জিনিসটাও হতো না, কারণ বাসায় ওভাবে অ্যালাউ করতো না।
ওই প্রাইভেট পড়তে যেতাম, যেহেতু স্কুলটা সাগরের পাশে ছিল, যেতাম। হয়তো প্রাইভেট থেকে একটু বা স্কুল ছুটি হইছে কিংবা কোনো একটা প্রোগ্রাম আছে ওরকম, মানে আজকে ঘুরতে যাব এইভাবে যাওয়া হতো না। তো ওই জন্য বরাবরই হচ্ছে আমার ভালো লাগতো যে সাগরে যাব, বা যখনই বিজনেস করার চিন্তা করি এবং শুটকি নিয়ে চিন্তা করি, তখন মনে হয়েছে না, আমি ওই রিলেটেড প্রোডাক্ট নিয়েই কাজ করব। আর সবচাইতে যে জিনিসটা আমাকে বেশি টেনেছিল সেটা হচ্ছে যখন আমি ফার্স্ট টাইম নাজিরারটেক যাই, অর্থাৎ শুটকি পল্লীতে যাই, তখন ওখানকার কিছু জিনিস, যেমন প্রথমবার আমি যখন যাই আমাকে বলা হয়েছিল যে তুমি পারবা না, শুটকি নিয়ে আমরা নিজেরাই হচ্ছে যেই প্রক্রিয়ায় শুটকিটা করি, আমাদের অনেক মিথ্যা বলতে হয়, লবণ দিতে হয় ওজন কম বেশি করার জন্য, তুমি মেয়ে, তুমি কিভাবে পারবা? তো এই কথাটা শোনার পর আমার কাছে কেন জানি তখন মনে হয়েছিল আমি আসলে হয়তো বা 30-40 বছর ধরে একটা সেক্টর যেটা একই নিয়মে চলছে, ওই নিয়মটা আমি চাইলেও চেঞ্জ করতে পারবো না। বাট আমি যেটা পারবো, আমি আমার প্রোডাক্টটাকে ভিন্ন আঙ্গিকে এই প্রোডাক্টই থাকবে, বাট এটাকে আমি ভিন্নভাবে আমার যে গ্রাহক বা আমার যে দেশের মানুষ তাদের সামনে আমি তুলে ধরবো। মূলত এভাবেই আমার এই প্রোডাক্টে স্টে করার একটাই রিজন ছিল এটা। আমার বিজনেসে আপস অ্যান্ড ডাউন তো থাকবেই, তো যত কি যাই কিছু হোক আমি আজকে পর্যন্ত ওই প্রোডাক্টে এই কারণে স্টে করছি। কারণ হচ্ছে শুধু শুটকি না, শুটকির বাইরেও আমাদের যে সামুদ্রিক সম্পদগুলো রয়েছে সেগুলোকে আমরা ইউটিলাইজ করতে পারি। বিশেষত যেমন এই যে চিকেন ফ্রাই, চিকেন, সব কিছু আমরা চিকেন বা হচ্ছে পটেটো এই কেন্দ্রিক, কিন্তু আমাদের যে মৎস্য সম্পদ রয়েছে বা আমাদের যে সিউইড রয়েছে, আমাদের ঝিনুক, শামুক, কত রকম হচ্ছে ব্লু ইকোনমিক রিলেটেড প্রোডাক্ট যেটা আমরা সমুদ্র থেকে পাই। এখানে আমাদের চাষ করতে হয় না, আমাদের কিছু করতে হয় না, কিন্তু তারপরও যে প্রোডাক্টগুলো আমরা পাই ওটাকে আমরা শুধু প্রচারের অভাবে, সঠিকভাবে এটাকে তুলে ধরার অভাবে আমাদের দেশের মানুষ এখনও পর্যন্ত অতটা সচেতন না। এবং এখান থেকে যে নিউট্রিশনটা পাবো সেটা যে আমাদের হেলথের জন্য কতটা উপকারী সেটাও অনেকে জানে না।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
কক্সবাজার তো অনেক বড় একটা রিসোর্স ব্লু ইকোনমির। তো আপনার কি মনে হয় কক্সবাজারে বর্তমানে অর্থনৈতিক যে প্রভাব, এছাড়াও যে সামাজিক প্রেক্ষাপট কক্সবাজারের ট্যুরিজম ছাড়াও অর্থনৈতিক দিক থেকে অন্য কোনো বাধা কিংবা মানে সামাজিক অন্যান্য কিছু আপনি ফেস করেন কিনা কিংবা করেছেন কিনা অ্যাজ এ উদ্যোক্তা হিসেবে?
কক্সবাজারের ট্যুরিজমটা যতটা সম্ভাবনাময়ী এবং তার থেকে বেশি যে জিনিসটা আমাদের আসলে অ্যালার্মিং সেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যু। সো আমাদের কক্সবাজারে বর্তমানে যে সমস্যাটা আমরা সবাই ফেস করি সেটা হচ্ছে এই এলাকার প্রত্যেকটা শ্রমজীবী পেশার মধ্যে তাদের যে একটা এক্সিস্টেন্স বা হচ্ছে তাদের যে একটা যেমন আমি যদি টমটম চালকের কথা বলি, দেখা যাচ্ছে সেখানে প্রায় 80%ই হচ্ছে এখন রোহিঙ্গাদের, তারা হয়তো 3 বছর, 5 বছর, কেউ 10 বছর আগে আসছে বা কারো ভোটারও হয়ে গেছে, কিন্তু তারা এখানে হচ্ছে কাজ করছে। আবার অন্যদিকে আমাদের যে যারা হচ্ছে বিভিন্ন পাহাড় কাটা বলি বা বিভিন্ন অনেক রকম সমস্যাই তো থাকে, এসব কিছুতে কিন্তু এই রোহিঙ্গা ইস্যুটা খুব বেশি দেখা যায়। যেহেতু আমি মৎস্য সেক্টরের মানুষ, সো এই সেক্টরে দেখা যায় আমরা 9 মাসের জন্য যে এরা হচ্ছে সাগরে যখন চলে যায়, তারা তাদের যে লোকটা দরকার বা তাদের এই নৌকার জন্য যে লোক দরকার, তখন তারা 9 মাসের জন্য একটা চুক্তিভিত্তিক হচ্ছে কিছু লোক ওইখানে নেয়। তো দেখা যায় ওদেরকে কম বেতনে বা হচ্ছে কম স্যালারিতে হচ্ছে তাদের নিতে পারে।
ওদের মানে কারা? রোহিঙ্গা? আচ্ছা,
সো এই জায়গা থেকে যেটা হয় যে আমাদের দেশে যারা লোকাল পিপল, তারা আসলে কম দামে তো করবে না। আমার যদি ন্যায্য মূল্য আমি না পাই তাহলে তো আমি কাজ করব না, বা আমার সেই কারণ আমার তো এক্সট্রা কোনো ইনকাম নাই, বাট তাদের তো এক্সট্রা ফেসিলিটি আছে। তারা যদি ক্যাম্পে যায় তাহলে তাদের ওখান থেকে রেশন পায় বা তাদের কার্ড হয়। দেখা যায় রোহিঙ্গারা আবার ক্যাম্পে যে লিস্টেড ওদের যে নাম, সেখানেও কিন্তু তারা তাদের ওখান থেকে যে রেশন, তাদের যে সুযোগ সুবিধা সব কিছু ওখান থেকে নেয়। অর্থাৎ তারা আমাদের যে সাধারণ মানুষের মতো আমরা বাংলাদেশি হিসেবে যে সুযোগ সুবিধা পাই তারা সেটাও নিচ্ছে, আবার অন্যদিকে তারা রোহিঙ্গা হয়ে তাদের যে ওখানে এক্সট্রা ফেসিলিটি যেটা পায় তারাও সেটা পাচ্ছে।
তাহলে তো রোহিঙ্গারা এক ক্ষেত্রে কক্সবাজার মানে দখলের সিচুয়েশনে আছে। আপনি এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, এটা বলা যায়। কারণ হচ্ছে আমাদের কক্সবাজারের প্রতিটা এরিয়াতেই আপনি নামে হোক বেনামে হোক অবশ্যই রোহিঙ্গা দেখবেন।
আবারও চলে যায় আপনার বিজনেসে আপু। আপনার যে এই যে মাছের, সামুদ্রিক মাছের যে চিপসটা, এই আইডিয়াটা আপনি কোথা থেকে পেলেন?
আমার যে মাছের চিপস নাম ফিশো। যখন আমি বিজনেসটা শুরু করি 2021-এ, তখন শুটকি পল্লী থেকে যে জিনিসটা আমি দেখি যে তারা তখনও পর্যন্ত ডিডিটি ইউজ করে, যদিও আমাদের দেশে ডিডিটি বন্ধ, কিন্তু তারা আসলে ডিডিটি সহ আরও অন্যান্য রাসায়নিক ইউজ করে। কারণ এটার একটা রিজন হচ্ছে ওয়েদার ভালো থাকে না।
মানে তারা শুটকিতে ডিডিটিটা ইউজ করে?
হ্যাঁ।
আচ্ছা,
কারণ মাছটা যখন, এখানে আরেকটা সমস্যা হচ্ছে আমাদের কাঁচা মাছ যেটা, সেটা চিটাগং থেকে যায়। এখন চিটাগং থেকে যে মাছটা যায় সেটা দেখা যায় 1 মাস 2 মাস পর্যন্ত ফ্রিজে স্টক করা থাকে, এবং ওই কম দামি মাছটাই হচ্ছে শুটকি পল্লীতে যায় এবং সেইটাতে আবার শুটকি হচ্ছে। তো যখন আমি নিজের চোখে এসব দেখি তখন আমার কাছে মনে হয়েছে আমি যেটা খেতে পারবো না এবং যেটা আমি চেঞ্জও করতে পারবো না, কারণ আমি একা বললেই এখানে কিছুই হবে না, অনেকগুলো ভয়েস এখানে রেজ করতে হবে। এবং যেহেতু আমি ভলেন্টিয়ার ছিলাম, তো সেই জায়গায় আমার এসডিজি সম্পর্কে ভালো একটা নলেজ ছিল।
আমার প্ল্যান ছিল শুরু থেকে আমি এসডিজি 40 নিয়ে কাজ করব, এসডিজি 3 নিয়ে বিশেষত কাজ করব। সো সেই জায়গায় আমার কাছে মনে হয়েছে শুটকিটা যদি আমি চেঞ্জ করতে নাও পারি, আমি শুটকি বা মাছ থেকে আমি এমন প্রোডাক্ট তৈরি করব যেটা আমার দেশের ছোট যে বাচ্চারা যে অপুষ্টিতে ভুগছে বা যার হচ্ছে যে ওমেগা 3 দরকার, তাকে আমি আমার প্রোডাক্টটা দিয়ে হেল্প করব। সো এই জায়গা থেকে আমি আমার মতো করে রিসার্চ করি যে কি প্রোডাক্ট তৈরি করা যায়, কোনটা দিলে আমার বাচ্চারা বিশেষত পছন্দ করবে বা বড়রাও এটা ইজিলি খেতে পারবে। মূলত এভাবেই নিজের মতো করে চিন্তা করতে করতে আমি একটা সময় গিয়ে চিন্তা করলাম যে ঠিক আছে, চিপস যদি করতে পারি, কারণ আমাদের দেশে যে চিপসটা পাওয়া যায় সেটা হচ্ছে পটেটো দিয়ে তৈরি। তো যেটা আলু দিয়ে তৈরি এবং সেটা আমরা কিন্তু রেগুলার আমাদের ভাতের সাথে কার্বোহাইড্রেট খাচ্ছি, আবার পটেটোও খাচ্ছি, ফ্রাই করতেছি বা হচ্ছে এই যে আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, এটা খাচ্ছি, সব দিকে আমাদের পটেটো আর কার্বোহাইড্রেট মিক্স। কিন্তু যখন আমরা এই যে ন্যাচারাল যে প্রোটিন, সামুদ্রিক যে মাছের প্রোটিন বা হচ্ছে যে সামুদ্রিক যে প্রোটিন, এটা কিন্তু প্রাণীজ প্রোটিনটার আমরা অন্য কোথাও থেকে পাই না, বিশেষত ওমেগা 3টা আমরা অন্য কোথাও থেকে পাই না, আয়োডিনটা পাই না। তো আমি যদি চিপসটাই তৈরি করতে পারি, আমাদের যে মার্কেটটা আছে জাস্ট হচ্ছে পটেটোর জায়গায় আমরা শুধু মাছটাকে এন্ট্রি করব বা মাছটাকে নিয়ে আসবো, তাহলে হবে কি আমার দেশের মানুষ প্রোটিনের ঘাটতিটাও পূরণ করবে, মাছের নিউট্রিশনটাও পাবে, পাশাপাশি তাদের ওই মাছ নিয়ে যে একটা মাছ খাবো না কাটার জন্য বা হচ্ছে কক্সবাজার থেকে একটা মাছের চালান ঢাকা যেতে যেতে যে সময়টা দরকার সেটাও আর দরকার হচ্ছে না। তো সব কিছু মিলায় আমার তখনই মাথায় আসে যে আমি চিপসটাই তৈরি করি এবং এই চিপসটা নিয়েই আমি আমার ফিশোর যাত্রাটা শুরু করি।
এই চিপস বানানোর ক্ষেত্রে আপনি কোন সামুদ্রিক মাছটা ব্যবহার করেন?
আমাদের মাছের চিপস ফিশও তৈরি করতে আমরা টুনা মাছটাকে ইউজ করি। বিশেষত হচ্ছে আমাদের লোকাল ভাষায় আমরা একটা মাছ আছে বোমমাইটটা, যেটাকে আমরা বোমমাইটটা বলি, বাট এটা হচ্ছে টুনা মাছেরই একটি জাত যেটা আমরা নর্মালি খুব একটা খাই না, কারণ হচ্ছে আমাদের সেই নলেজটা নাই, এটা যে টুনা সেটা আমরা অনেকে চিনিও না। সো আর এটা হচ্ছে মোটামুটি একটা প্রাইস রেঞ্জটা যেহেতু মানুষ কম খায় তো এটার মূল্যটাও মোটামুটি হাতের নাগালে থাকে। তো সব কিছু মিলে, এবং আরেকটা জিনিস হচ্ছে এই টুনা মাছ জাপানিজদের খুবই পছন্দ এবং এটা যে নিউট্রিশন সেটা কিন্তু আমাদের খুবই দরকার। আমাদের দেশে ইম্পোর্টেড টুনার যে ইয়াটা হয়, ক্যানটা হয়, সেটা ইম্পোর্ট হয়, কিন্তু আমরা এই জন্যই মূলত টুনা মাছটাকে এখানে ব্যবহার করছি। টুনা মাছ দিয়ে আমরা এখন পর্যন্ত চিপস করছি, কিন্তু পাশাপাশি আমরা পোয়া মাছ এবং হচ্ছে সিউইড এগুলো দিয়েও আমাদের চিপসটা তৈরি করেছি।
প্রক্রিয়াজাতকরণ পদ্ধতিটা বলেন।
প্রথমে আমরা টুনা মাছটা একদম ভোরে গিয়ে ফিশারি ঘাট থেকে সংগ্রহ করি। তো সংগ্রহের পরে, কারণ তখন মাছগুলো তাজা থাকে, মাত্রই নৌকাগুলো তখন ঘাটে ভিড়ে আর কি।
তো ওটা সংগ্রহের পর ১ ঘন্টার মধ্যে আমরা আমাদের যে ওয়ার্ক প্লেস বা আমাদের যে ফ্যাক্টরি সেখানে আমরা নিয়ে আসি। আসার পরে আমরা শুধু মাছের যে মাংসটা সেটাকে এখান থেকে আলাদা করি এবং ওই মাংসটাকে প্রসেস করে, প্রসেস মিন্স আমরা জাস্ট স্টিম করি, কোনো হাই হিট আমরা ইউজ করি না, কারণ হাই হিট করলে আবার হচ্ছে ওমেগা-3 এটা আবার নষ্ট হওয়ার চান্স থাকে। তো সব কিছু মিলায় আমরা আসলে ওই কাঁচা মাছটাকেই চিপস তৈরি করছি।
আপনার এই উদ্যোক্তার ক্ষেত্রে আপনি কি কি চ্যালেঞ্জ ফেস করেছেন?
এখন আমরা যেটা ফেস করছি সেটা হচ্ছে, যেহেতু কক্সবাজার ট্যুরিস্ট এরিয়া, তো দেখা যায় এখন আস্তে আস্তে মাছের যে ফ্রাইটা বা হচ্ছে ফিশ ফ্রাইটা খুব জনপ্রিয় হচ্ছে। কিন্তু এই ফিশ ফ্রাই করতে গিয়ে অনেকে মাছ স্টক করে রাখছে। সো ওই জায়গায় মূল্যটা একটু বৃদ্ধি পাচ্ছে, মাছের যে মূল্যটা। এটার যদি কোনো বাজার মনিটরিং হতো যে একটা মাছের নির্দিষ্ট একটা দাম কম বেশি হবে, বাট একটা নির্দিষ্ট দামের মধ্যে সীমাবদ্ধ থাকতো, তাহলে এটা ভালো হতো। এছাড়া হচ্ছে আরেকটা যেটা ফেস করি সেটা আমাদের এই চিপসের ক্ষেত্রে আমাদের দেশে কিন্তু এখন পর্যন্ত দেশের বাইরে থেকেও কাঁচা মাছ আসে এবং শুটকিটাও দেশের বাইরে থেকে আসে। যেমন মায়ানমার থেকেও আমাদের লইট্টা শুটকি সহ শুরু করে অনেক শুটকি চলে আসে। তারপর অন্যদিকে আমাদের ইন্ডিয়া থেকেও কিন্তু লইট্টা, ছুরি সহ আরও অনেক রকম শুটকি চলে আসে। তো এসব কিছুর কারণে আমাদের হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলটা হয় না। ওদের ওখানে যে টেস্টের রিপোর্টটা দেয় সেটা এখানে এসে যে টেস্ট করবে সেটা অনেক সময় হয় না, এবং বাজার মনিটরিং যে বা মোবাইল কোর্ট যেহেতু হয় না, সেক্ষেত্রে দামটাও আপ ডাউন করে। আবার অন্যদিকে আরেকটা যে প্রবলেম, আমাদের লোকাল বাজারে যে শুটকি মানে লোকাল উৎপাদনকারী যারা আছে তারা যে শুটকিটা উৎপাদন করে সেখানে তারা আসলে সংরক্ষণের জন্য সঠিক কোনো পদ্ধতি না থাকাতে তারা অনেক সময় দেখা যায় নানা রকম রাসায়নিক ইউজ করছে, ডিডিটি ইউজ করছে। যদিও অফিসিয়ালি ডিডিটা বন্ধ, বাট অনেক ক্ষেত্রে এটা ইউজ করে। তো এই জিনিসটা হচ্ছে। বাট এটা যদি একটা আমাদের সরকার কর্তৃক বা এই তো অনেক এনজিও, আইএনজিও রয়েছে, তারা যদি কোনোভাবে আমাদের কি ধরনের প্রিজার্ভেশন আমরা এখানে ব্যবহার করলে আমাদের শুটকিটা কিছু না হয়েও ভালো থাকবে, তাহলে হয়তোবা আমরা আরও বেশি উৎপাদনমুখী হতাম। এবং আমাদের এই চিপসের ক্ষেত্রে আমরা যেটা আরেকটা জিনিস দেখি, আমরা অনেক মানুষ এখনও জানে না যে মাছ থেকেও চিপস হতে পারে। সো এই জায়গায় আমরা একটু চ্যালেঞ্জ ফেস করছি, আমাদের নতুন করে বোঝাতে হচ্ছে যে শুটকির বাইরেও কিছু প্রোডাক্ট হয়। আমাদের 2014 সালের সমুদ্র বিজয়ের পরে 200 নটিক মাইল হচ্ছে আমরা সমুদ্র সীমা আমরা পেয়েছি, কিন্তু এই সমুদ্র সীমার পুরোটাই আমরা এখনও পর্যন্ত ব্যবহার করতে পারিনি। আমাদের সেই সক্ষমতা এখনও পর্যন্ত আমরা মানে পূরণ করতে পারিনি। কারণ আমাদের সেই উন্নত প্রযুক্তি নেই যেটা দিয়ে আমাদের মানে মাঝ সমুদ্রে গিয়ে মাছ ধরবে সেরকম কোনো রিসোর্স আমাদের কাছে নাই। তো যার কারণে দেখা যায় অন্য দেশে যে মাছ ধরতে যে মাঝিরা আসে বা হচ্ছে ইন্ডিয়ান বা অন্যান্য জায়গা থেকে, তারা আমাদের সমুদ্র সীমায় এসে মাছ ধরছে। আবার আরেকটা জিনিস, আমাদের একটা বন্ধ থাকে ৬৫ দিনের। সেই বন্ধের সময় আমাদের এখানে বন্ধ হলেও অন্য দেশগুলা, আমাদের পাশে যে দেশগুলা মায়ানমার, ইন্ডিয়া, তারা কিন্তু বন্ধ দেয় না। তো দেখা যায় তারা সেই সময়ে আমাদের দেশে এসে মাছটা ধরে নিয়ে যায়। সো যার কারণে মাছের যে রিজার্ভ সেটা দিন দিন কমছে। দেখা যায় আজকে যে মাছটা পাচ্ছি কালকে গেলে সেই মাছটা আবার আসছে না। কারণ হচ্ছে এই যে মাছের একটা রিজার্ভেশন বলি বা মাছের যে যেখানে মাছ থাকে সেটা কমে যাচ্ছে। এই কমে যাওয়ার কারণে আমরা আসলে মাছের মূল্যটাও নির্ধারণ করতে পারছি না। আবার একটা মাছ নিয়ে যে আমি অনেক দিন কাজ করব সেটা করতে গেলে আমরা প্রবলেম ফেস করছি।
আপনি তো হচ্ছেন নারী উদ্যোক্তা, আপনার প্রতিষ্ঠানে কি কোনো নারী আছেন কর্মী হিসেবে?
আমরা প্রথম বেচে যে ৩০ জন মহিলাকে ট্রেনিং প্রোভাইড করি। আমাদের ২০২১-এ ফিশও যখন প্রথম শুরু করে পালঙ্কি কন্যা হয়ে, আমাদের আগের মূল প্রতিষ্ঠান হচ্ছে পালঙ্কি কন্যা এবং বর্তমানে আমরা চিপসের জন্য শুধু ফিশও নিয়ে কাজ করছি। সো পালঙ্কি কন্যা প্রথম ৩০ জন মহিলাকে ট্রেনিং প্রোভাইড করে শুটকি প্রক্রিয়াজাতকরণের উপরে, কিভাবে হাইজিন মেনটেন করে নিরাপদ উপায়ে আমরা শুটকিটা উৎপাদন করতে পারবো সেটা নিয়ে আমরা প্রথম কাজ শুরু করি। তো ওখানে ৩০ জনই হচ্ছে জেলেবধূ।
নতুন উদ্যোক্তা যারা আছেন এই মৎস্য সেক্টর নিয়ে কাজ করতে চান, তাদের জন্য আপনার কি কোনো বার্তা আছে?
তাদের জন্য আমার যে বার্তাটা থাকবে সেটা হচ্ছে, সে যদি কক্সবাজারের হয় তাহলে তাকে বলবো যে আমার আশেপাশে যে জিনিসগুলো আছে সেটা নিয়ে আমাকে আগে শুরুটা করতে হবে। তো এর জন্য আমি বলি কক্সবাজারের মানুষের জন্য সমুদ্র একটা আশীর্বাদ, সমুদ্র একটা হচ্ছে এটা আল্লাহর একটা দান বলতে পারি, যেটা হচ্ছে আমরা না চাইতেও সব পাচ্ছি। এখানে সিউইড নিয়ে কাজ করার সুযোগ আছে, শামুক ঝিনুক নিয়ে কাজ করার সুযোগ আছে, ট্যুরিজম নিয়ে কাজ করার সুযোগ আছে, আর মাছের প্রোডাক্টের তো অবশ্যই আছে। তো সব কিছু মিলাই আগে লোকাল যে আমাদের এবারের প্রতিপাদ্য হচ্ছে এসডিজির লোকালাইজেশন, অর্থাৎ আমাদের লোকাল রিসোর্সগুলোকে আমাদের কাজে লাগাতে হবে। তারাও যদি সেটা করে এবং প্যাশনের সাথে করে, আজকে সেল হচ্ছে না কালকে হবে, বাট আমাকে ধৈর্য ধরে আমার কাজের মধ্যে লেগে থাকতে হবে। এটা যদি করা যায় তাহলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো একসাথে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম ব্লু ইকোনমি শুধু একটি ধারণা নয়, এটা বাস্তবে রূপ নিচ্ছে। নাজমা আক্তার রেশমির মতো উদ্যোক্তারা প্রমাণ করেছেন কক্সবাজার উপকূলীয় অঞ্চল শুধু পর্যটনের জন্য নয়, অর্থনীতির এক ব্যাপক বিস্তার। দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী সপ্তাহে আবারও কোনো না কোনো ভালো কোনো খবর নিয়ে আপনাদের সামনেই উপস্থিত হব।